আমার গলায় পরিয়ে দিল।
ও
হ্যাঁ, নিয়ে রাস্তা থেকে আমি এটা পরে আসছি।
ও সব পরিয়ে দেয়, যা ওর কাছে আছে সব ও পরিয়ে দেয়।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার বন্ধুদের গুড মর্নিং বলতে অনেক দেরি হয়ে গেল। তার কারণ হচ্ছে যে আমি সকালে উঠেছি, উঠে আমার অনেক কাজ ছিল। হচ্ছে যে আমি গ্যারেজ ঘরে যে কালকে কাজ করেছিলাম সেই কাজটা আবার আমি আজকে পুরো কমপ্লিট করলাম। তো সেটা আমি চান করার আগে করেছি, তার জন্য আমি ক্যামেরা অন করতে পারিনি। সবসময় তো ক্যামেরা অন করে সব কাজ দেখানো সম্ভব হয় না। তো আমি কি কাজ করেছি সেটা আপনাদেরকে, তো সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
போராட வாயினையே தீராத போர் முனையே என்னாலும் என் துணையே நீ வா. சாயாத நேர்குரலால் சாய்த்திட்ட
তো আমার কিছুটা তরকারি কাটা ছিল, আমি কাজের ফাঁকে ফাঁকে এগুলো কেটে নিচ্ছি, কিন্তু লাউটা সবটা কাটা হয়নি। তা করতে করতে আমি অন্য না কিছু আওয়াজ হবে না। আমাকে শিবা বলছে যে মিক্সি চালাবো আওয়াজ হবে, আমি বলছি না না আমি ইয়ে করে আছি, তো আওয়াজ কিছু হবে না। তো দেখো মিক্সি চালাচ্ছে, তো আমার ভিডিওতে কিছু আওয়াজ আপনারা পাবেন না। আমি মিক্সির আওয়াজ পাচ্ছি বলে আমার ওইদিকে মনটা চলে যাচ্ছে। আর ওদিকে মিস্ত্রি লেগেছে পাশের বাড়িতে, মিস্ত্রির বিভৎস আওয়াজ চলছে, তার মধ্যে আমি ভিডিও করে যাচ্ছি, রান্না করে যাচ্ছি। আর এত আওয়াজে মানে মাথা একটু ইয়ে হয়, কিন্তু কিছু করার নেই, ওগুলো সব জীবনের সঙ্গী।
আমার তো যেখানে মানে আমার যেখানে বিয়ে হয়েছিল, যে বাড়িটাতে আমি বিয়ে হয়ে যে প্রবেশ করেছিলাম, তো সেটা তো একদম রোডের উপরে ছিল। মানে আমরা ওটা এখন আমার বন্ধুদেরকে আমি দেখাতে পারলাম না বাড়িটা, কারণ ওটা এখন ভাড়া থাকছে, মানে দোকান দোকান হিসেবে মানুষ থাকে না। তো ওটা পুরো রোডের উপরে ছিল, তো প্রচণ্ড আওয়াজ ছিল। মানে আমি যেখানে বড় হয়েছি, আমার বিয়ের আগের জীবনটা পুরো গ্রাম, তো ওই জন্য মানে পাখির ডাকে ঘুম ভাঙতো, আর সেই বাড়ির পাশের কারুর গাড়ি, চার চাকা গাড়ি আর বাইক, এগুলো যারা বার করতো তাদের গাড়ির আওয়াজটাই আমি শুনতে পেতাম, বাকি আর কিছু সেরকম আওয়াজ শুনতে পেতাম না। আর গ্রাম হলেও রোডটা যেটা ছিল, রোড থেকে আমাদের সামান্য একটু দূরে বাড়িটা ছিল, সুতরাং সেই হিসেবে আমরা কোনো আওয়াজ টাওয়াজ সেরকম পেতাম না। আর আমার যেখানে বিয়ে হয়ে এলো ওই বাড়িটা ছিল একদম মানে পুরো মার্কেটের ওপরে, মানে অন্য সুযোগ সুবিধাগুলো খুবই ভালো ছিল। মানে বাড়ি থেকে নামলেই ওষুধের দোকান, বাড়ি থেকে নামলেই মুদিখানা, স্টেশনারি, জামা কাপড় সব পাওয়া যাবে। তো সবাই বলতো যে খুব ভালো, বেশ সব কিছু বাড়ি থেকে নেমেই পাওয়া যাবে। কিন্তু যারা বাস করে, আমার বিশেষ করে মনে হয় যেন বসবাসটা একটু দূরে হওয়াটাই ভালো। বাজারের মধ্যে বসবাসটা না করে একটু দূরে মানুষ বসবাস করা বাজার থেকে, কারণ বাজারে তো আর মানুষের সবসময় জিনিসের দরকার হয় না, কিছু কিছু সময় জিনিসের দরকার হয়, মানে একবার সকালবেলা বাজার গেলেই কাজ মিটে যায়। আচ্ছা তুই একবার বন্ধ কর তো, মানে এত আওয়াজ হচ্ছে, আওয়াজ কোনো কিছু মেশিন ধরে ফেলেছে কিনা সেটাই।
এটা কি হচ্ছে?
চিংড়ি আছে, চিংড়িতে লাউ আছে, আলু আছে, গাজর আছে,
আর এদিকে
এদিকে একটা মাছ আছে, মাছের
পোস্ত,
পোস্ত দিয়ে সর্ষে দিয়ে
মাছ হচ্ছে, রুই মাছ। আর এটা
এটা লাউ, লাউ পোস্ত।
স্পেশাল কেউ আসছে নাকি তার জন্য রান্না?
এসে আসছে একদম, দেখতে পাবে, অপেক্ষা করে থাকো, স্পেশাল যে আসছে তারা দেখতে পাবেন। ডাব এখানে বিক্রি করতে এসেছে, এখান থেকে কিনে নিয়েছি দুটো ডাব, আমি খেয়ে দেখতে হবে কতটা জল আছে।
বাদ্য মেয়ের মতো স্কুল থেকে এসেছে, দিয়ে নিজে একা খায়নি, সবারই জন্য এনেছে।
আয় রিহান, আমার গলায় পরিয়ে দিল।
ও
হ্যাঁ, নিয়ে রাস্তা থেকে আমি এটা পরে আসছি।
ও সব পরিয়ে দেয়, যা ওর কাছে আছে সব ও পরিয়ে দেয়।
আমাকে টাই আর ইয়েটা আইডি কার্ড পরে আসতে হবে।
বাহ, ভালো জিনিস এনেছো।
আমি ভালোই করি সবসময়, কখনো খারাপ করি না।
লোকে খারাপ ভাবে নাকি? লোকে ভাবে তুমি ওভার প্রোটেক্টিভ হয়ে যাচ্ছ নাকি?
ঠালো। হ্যাঁ, ওটা স্ট্র দিয়ে তো খেতাম।
ডালিম এবার আমাকে রাখতে হবে, বাজে বকিস না।
To the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
ডালিয়াটা এবার ওটাতে দিয়ে দে, কুকারটাতে, সবজিগুলোর মধ্যে। এবার না, এবার ডালিয়াটা দিয়ে আবার একটু নাড়ানাড়ি করে নে। নেটটা বারবার কেটে যাচ্ছে। হ্যাঁ, ডালিয়াটা দিয়ে এবার একটুখানি নেড়ে নে।
হ্যাঁ দেখুন বরকে কি বলছে, কি বলো কি বলো বলো বলো।
বরকে বলে ফুটো মস্তান, ফুটো মস্তান আসছে, ওই জন্য সব পরিষ্কার পরিষ্কার করে ফেলি।
কারণ টিপটপ পছন্দ বিশাল,
টিপ টপ পছন্দ যখন,
যখন থাকে না তখন তখন কি অবস্থা এমন করছে, যখন থাকে না মনে হচ্ছে তখন আমরা যেন বস্তির মতো থাকি। আর
তখন আমরা ঠিকঠাকই থাকি, একটু এদিক ওদিক হলেই ব্যাস। তার থেকে
বাবা ভয় পেয়ে গেছি।
কে করছে?
শ্যামলে দিয়ে এসছে
এ সামনে দিকে কুকার বার করে তো।
এগুলো কি?
ওগুলো গাছের জন্য।
দাঁড়া দাঁড়া, সামনে দিকে কুকারটা দেবো।
চলে এসো, ওটা হচ্ছে ভাতের ফ্যান আছে আর মাছ মাংস ধোয়ার জল আছে।
ওইটা ছাদে দিয়ে আসবি, তুমি মাছতে যাও, আমি কুকারটা শুধু বার করে দিই।
এই দুটো দিয়ে কি আমি দিয়ে দেবো? এই দুটো দিয়ে
ওইগুলো দিয়ে আসবি।
দিয়ে এই বাটি দুটো দিতে হবে মাজতে।
হ্যাঁ, আমি আলুটা সেদ্ধ করে নেবো।
হয়ে গেছে, বন্ধ করে দাও।
আলুটা বার করে আবার দুটো বেগুন সামনে ইয়ে নেবে, বাঁধাকপি একটা নেবে?
হুম, কারণ বেগুন আর পাবে না। নিয়ে নাও।
দাও তাইলে
হ্যাঁ,
দুঃখের কাহানিটা
একটা দিয়ে দাও আমাকে।
বাঁধাকপিগুলো ইয়ে হয়নি,
ছেলে পেলে দাও, নাহলে আমি
পোস্ট হয়নি। দুঃখের কাহানিটা বলে দাও, তোমার বেগুন আর পাবে না কেউ।
বেগুন এখন পেতে আবার দেখলি তো, হনুমান একদম 9-6 করে দিল একদম।
হ্যাঁ,
হনুমান
সকালে আমি এদিকে পেরিয়ে গেলাম, দেখে গেলাম তো ছিল তো।
তুমি বসে বসে একটু কাঁদলে না, তোমার কান্না শুনে আমি হাসতে পারতাম।
মোটামুটি 20 থেকে 30টা বেগুন খেয়ে নিয়েছে।
মুনমুনকে বলছে যে দিদি বেগুনগুলো না সব খেয়ে নিয়েছে গেল ওরা। বলছে কিসে গো?
মন
আমি বলছি ওই বোধহয় বান্দর এসেছিল মনে হয়।
ও এত ভরে এসছে না, মানে টের পায়নি কেউ।
ভরে এসে খেয়ে গেছে।
এগুলো মানে অত তোমার ইয়ে, কিন্তু পাতাগুলো সবাই তুমি রান্না করে নিও, বুঝলে তো?
শাকের মতো না রান্না করবো।
হ্যাঁ, শাকের মতো রান্না করে।
আর এটা কোনো সার দেওয়া নেই তো, তুমি পাতাটাও খেয়ে নেবে।
কোনো সার টার দেওয়া নয় মনে করো, পাতাটাও সিটি, এখন তো সিটি দিতে হবে তোমার।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
বিল করছে পাখির আওয়াজ, পাখিরা সব এখন নিজের বাসায় ফিরে যাবে বলে তোড়জোড় করছে। এখন ওই 4:30 বাজে মোটামুটি। এখন যা ওয়েদার হয়েছে, একবার করে মানে অন্ততপক্ষে দুবার জল দিতেই হচ্ছে। আর এই ধুতরাটাকে পুরো কেটে পাশগুলো কেটে দিয়েছি, নিয়ে ছোটো মানে পাশগুলো কেটে একদম ছোটো করে দিয়েছি, মানে মাথাটা কাটিনি, সাইডগুলো কেটে। যখন জোরে যদি মানে ভালো করে চান করিয়ে দেওয়া হয় তাহলে যে পোকা টোকাগুলো যদি থাকে সেগুলো মরে যায়। এখানে আমার এদিক থেকে এটাকে দিয়ে দিতে হবে। আজকে বাগানের গাছেও আমাদের জল দেওয়া হয়নি, আজকে অন্যদিকে অন্য সব কাজ করতে গিয়ে আর সকাল থেকে বেগুন খেয়ে যাওয়ার জন্য হনুমানে আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তাও বন্ধুরা আমার যে গোলাপগুলো খায়নি এটাই বিরাট ঠাকুরের কাছে বাঁচোয়া। গোলাপগুলো খেলে তো আর দুঃখে মরেই যেতাম। একবারে আমার ফোর্সে ওই গাছটাতেও জল চলে যাচ্ছে।
তো আজকে ডিনারে হচ্ছে আলুর দম, সাথে গাছের বেগুন ভাজা, এখানে অলরেডি কিছু ভাজছে, আর এখানে কিছুটা মানে মাখা ছিল কচুরির, এটা ডালপুরি, ডালপুরির কিছু মশলাটা মাখা আছে, তো সেটা দিয়ে ডালপুরি হবে। এখানে আটা মাখা হয়ে গেছে, ময়দার ডালপুরি না, আটার ডালপুরি হবে, তার জন্য লেচি টেচি সব বেলা কমপ্লিট। এখন 9:20 বাজে, তো বেগুন ভাজা হয়ে গেলে ডিনারটা সব সেরে ফেলবে। আর এখানে হচ্ছে আমাদের বাগান থেকে যেটা উঠেছিল বাঁধাকপি, এটা কালকে রান্না হবে, যদিও আজ কালকে রান্না কমপ্লিট করা হয়ে গেছে। এটা দেখা যাক কালকে যদি একটা তরকারি করতে হয় তো বাঁধাকপি রান্না করা হয়ে যাবে। আর এখানে কিছু কুমড়োর ফুল আছে, কুমড়োর ফুলটার বড়া করে নেবো। কুমড়োর ফুলটা এখন মরছে গেছে, এগুলোরই ছোটোখাটো বড়া, আর কালকে সকালে যেগুলো ফ্রেশ উঠবে সেগুলোর বড়া হবে। রিহান কি এনেছে দেখুন,
হ্যাঁ
ও কিনতে গিয়েছিল পিৎজা নাকি বার্গার কিনতে গিয়েছিল, দিয়ে এনেছে আমুলের চকলেট ম্যাজিক সানডে।
হ্যাঁ, এখন
সানডে তোর না ঠান্ডা লেগেছে?
আবার ঠান্ডা লাগিয়ে যাবে খেতে যেতে।
দাঁড়া, এখন খাবি না, এখন না, দাঁড়া।
সুইট ডিশ।
সুইট ডিশ এনেছে, sweet dish dessert sweet last করে খাবি।
হ্যাঁ, এটাকে যত্ন করে এখানে রেখে দিতে।
ঠিক,
বন্ধুরা, আমি আমার ছাদের থেকে এখনই ঘুরে এলাম, এসে একটু ফ্রেশ হয়ে চা খেলাম। শিবা চা করে রেখেছিল, কিন্তু সেটা খাবার একদমই মুখে দেওয়া যাচ্ছে না, কষা একদম যা তা চা। ওটাকে আমি আবার কষা চা ভালো লাগে, কিন্তু ওটাকে আবার এত বিচ্ছিরি বানিয়েছে, একবারে অতীব জঘন্য কষা।
তোমার তো একটু কষা চা ভালো লাগে
মানে এইটুকুন চা, এক কাপ চা, তাতে মোটামুটি এক কাপ চা পাতা দিয়েছে, তাহলে বুঝতে পারছেন, মানে শুকনো চাটাও এক কাপ দিয়েছে, তাহলে কি হবে?
তো। ফেসবুক ইউটিউব আমাদের বন্ধুরা জানে আমি চা করতে পারি না, চাটাই করতে পারি না অনলি।
শুধু চাটা করতে পারে না, কিন্তু এসে ভাবলাম যে যা বোধহয় আজকে ওর ইয়ে হয়েছে যে চাটা বোধহয় খেতে পারবো। এত মানে 1 ঘন্টা আমি লাইভ করেছি ইউটিউব, আমি অতটা খাটলাম।
আজকে বিশাল খেটেছে, বিশাল
আমি না আজকে নয়, আমি এরকম প্রচুর খাটি, প্রচুর দিন খেটেছি, কিন্তু আজকে আমি লাইভ করে দেখালাম যে এরকম
হ্যাটসঅপ। আমরা বলি না সেটা সামনে যে কতটা খাটে,
আমি বলি কতটা, হ্যাঁ ওই জন্য আমি দেখিয়ে দিলাম।
আর তার জন্য মাঝে মাঝে মারপিট হয়, রেগে যায়।
তো যাই হোক, আমি লাইভ করতে করতে আমার অনেক সাবস্ক্রাইবার বেড়ে গেল। তো ওই জন্য আমার নতুন সাবস্ক্রাইবারদের আমার অনেক অনেক ধন্যবাদ, অনেক welcome আমার চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই, নতুন সাবস্ক্রাইবারদের অনেক অনেক welcome আমাদের চ্যানেলে,
আর আমার পুরনো যারা আছে বন্ধু তাদেরকে তো সব অত্যন্ত ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদেরও অনেক ভালোবাসা আমার চ্যানেলে আসার জন্য।
সবাইকে
আর এরকম পাশে থাকবে
এরকম পাশে থাকবেন, একটু ভিডিওটা দেখবেন, সাজেশন দেবেন অবশ্যই।
আমাকে এইভাবে এগিয়ে যাওয়ার জন্য, মানে মনে জোর দেবেন, তা যাতে করে আমি চ্যানেলটাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি।
হ্যাঁ,
তো আজকে আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, আর রাতের রান্না আমার মোটামুটি হয়েই আছে, এবার শুধু ইয়েটা করতে হবে, লুচিটা ভাজবো।
আমি দেখিয়ে দিয়েছি রাতের রান্না। হ্যাঁ,
মানে আমার পুর মা পাঠিয়ে দিয়েছিল, ওটা ওই পুরটা হচ্ছে যে ছোলার ডাল দিয়ে ডালপুরি করবো, মানে ডালপুরির পুরটা মা করে পাঠিয়ে দিয়েছিল।
ডালপুরি,
তো ওই পুরটা আমার রাখা আছে, এবার ময়দা টয়দা সব শিবা মেখে রেখেছে
আটা, ময়দা না, আটা করেছে।
আটা দিয়ে। তো গরম গরম তখন খাবার সময় আমি বেলে দেবো, বেলে ইয়ে করে ভেজে নেবো। তো আমার হাজব্যান্ড যখন খাবে তখন করে দেবো। তো এখন একটু রেস্ট করি। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভালো ভালো ভিডিও দেবেন,
আর আমাদের ভিডিওটার মধ্যে কিছু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে
পাশে থাকবেন।
One eternity later.
রান্না বসিয়েছি, এখন ঘড়িতে বাজছে হচ্ছে। আচ্ছা, ঘড়ির বাজাটা কি পাল্টে দিলেই হয়ে যাবে? ঘুরছে না কিন্তু, অফ করে ঘোরাতে হবে নাকি?
হ্যাঁ, না।
অফ করে ঘোরা, কমিয়ে দে। কই অটোমেটিক ঘুরছে না তো।